স্মৃতিবৃত্তি পরীক্ষা বিষয়ে একটু আমি উপস্থাপন করে আমি শেষ করে দেব। এই চান্দিনা উপজেলা শাখায় সর্বপ্রথম দুই হাজার তেরো সাল থেকে আমাদের শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। আমরা এই শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা পরিচালনা করতে গিয়ে আমরা সর্বপ্রথম আমাদের কেন্দ্র নিয়েছিলাম দোলাই নবাবপুর বালিকা উচ্চ বিদ্যালয় এবং তারপরে আমরা কেন্দ্র দিয়েছিলাম হেরা উচ্চ বিদ্যালয়ে, তারপরে আমরা কেন্দ্র দিয়েছিলাম হারাং উচ্চ বিদ্যালয়ে, তারপরে আমরা কেন্দ্র দিয়েছিলাম সাইকর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তারপরে দ্বিতীয় তারপরে কেন্দ্র দিয়েছিলাম ভ্রমরকান্দি উচ্চ বিদ্যালয়ে, তারপরে কেন্দ্র দিয়েছিলাম। আমাদের এখানে যারা অতিথিবৃন্দ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছ থেকে আমরা সার্বিক সহযোগিতা পেয়েছি। আমরা শহীদ হালিম লিয়াকত স্মৃতি সংসদ চান্দিনা উপজেলা শাখায় আমরা যারা দায়িত্ব পালন করছি, আমরা আপনাদের প্রতি আমাদের আরো উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদেরকে ভবিষ্যতে এই পরীক্ষা নিতে গিয়ে আমাদেরকে আরো সার্বিকভাবে আরো সহযোগিতা করবেন। আমরা আমরা সহযোগিতা আমরা পাচ্ছি, কিন্তু মধ্যখান দিয়ে কেন জানি কেমন যেন একটা গ্যাপ সৃষ্টি হচ্ছে। আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই গ্যাপগুলো আপনারা আমাদেরকে ফিল আপ করবেন, আপনারা আমাদেরকে পূরণ করবেন। আমরা আমরা চেষ্টা করব সারা চান্দিনায় আমাদের এই বৃত্তি পরীক্ষাটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে আমাদের পাশে আমাদেরকে যদি সার্বিক সহযোগিতা করেন, তাহলে আমরা আরো দ্রুত বেগে আমরা সারা চান্দিনায় এগিয়ে যেতে পারবো আমরা আশা করছি। এখানে আমাদের আমরা দেখছি আমাদের এই শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষায় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকগণ রয়েছেন এবং অভিভাবকগণ রয়েছেন। আমাদেরকে সার্বিকভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ আমাদেরকে নিরলসভাবে সবসময় আমাদেরকে সহযোগিতা দিয়ে আসছেন এবং অভিভাবকগণ আমাদেরকে সহযোগিতা দিয়ে আসছেন, আমরা এটা লক্ষ্য করছি। তো আমরা আশা করব আপনারা এখানে যারা আমাদের অতিথিবৃন্দ আসনে যারা এসেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, আরো সহযোগিতা করবেন। এবং আমি ধন্যবাদ জানাই এখানে যারা প্রধান শিক্ষক এসেছেন, সহকারী শিক্ষকরা এসেছেন এবং ছাত্র ছাত্রী এবং আরো যারা অভিভাবক বৃন্দ এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদেরকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জাবের হোসেন ভাইকে।
রাসূলুল্লাহ।